এত কষ্ট।
আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, এই তো আপনাদের মাঝে চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে কিন্তু আমি রান্না করব পাঙ্কাশ মাছ, পটল এবং সাথে রয়েছে মূলা, তার সাথে রয়েছে নতুন ডাঙ্গা শাক। আর এখন তো জ্যৈষ্ঠ মাস, শুধু খাওয়া দাওয়া, ফল ফালানির অভাব নাই। লিচু, আম, কাঁঠাল চারদিকে গন্ধ মোমো করছে আমাদের বাড়িতে। লিচু, কাঁঠাল, আম এগুলাই কিন্তু বেশি খাওয়া হয় জ্যৈষ্ঠ মাসে, আনন্দ করে ফুর্তি করে। এখানে আমি নিয়ে নিয়েছি পটল এবং মূলা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শাকটা রান্না করে রেখে দিয়েছি বাটির মধ্যে, একদম ফ্রেশ টাটকা ডাটা শাক। মাছগুলা রান্না করব, তাই এখানে মশলাপাতি সবগুলাই নিয়ে নিয়েছি। বাচ্চারা বলতেছে আম্মু আজকে পাঙ্গাস মাছ খাবো, তার জন্য বাচ্চাদের পাঙ্গাস রান্না করে দেওয়া হবে। যে সকল ভাই ও বোনেরা আমার ভিডিও দেখেন অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করবেন আর দেখে ফলোয়ার্স করে দিবেন, অবশ্যই একটা লাইক দিবেন, ভালোবাসা দিয়ে দেখবেন, এটাই হলো আমার চাওয়া। এখানে আমি রান্না করতেছি, আমার চুলার পাড়টায় কিন্তু অনেক রোদ আসে ভাই, রোদ্রের মধ্যে রান্না করাটা ঝামেলা, অনেক গরম তো, তাই এই তো অর্ধেক পরিষ্কার আসছে ক্যামেরায় আর অর্ধেক আসছে কালো কালো। প্রতিদিনের মতো যেভাবে রান্না করে থাকি ওইভাবেই কিন্তু রান্নাটা করব আর আপনাদের সাথে গল্প করব। প্রতিদিন ইউটিউবে কাজ করলে ভিডিও দিতে হয়, দুই একদিন মিস যাইতেছে। আমরা গ্রামের মানুষ, গ্রামে থাকি, কারেন্টের সমস্যা। এদিকে একটা বাঁশ পড়ে গেলে কারেন্টের তারের মধ্যে 2-3 দিন আমাদের এলাকায় কারেন্ট থাকে না, তার জন্য সরি বলে নিলাম। বন্ধুরা তো অবশ্যই থাকেন অপেক্ষায় যে আপু ভিডিও দিবে, অবশ্যই দেখব। জানি না ভিডিও কেমন হয়, ভালো হয় না মন্দ হয় সেটা তো বুঝি না, নতুন ইউটিউব করতেছি, অবশ্যই ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এদিকে কিন্তু মাছগুনা সুন্দর করে কষিয়ে নিতেছি।
আমরা বেশিরভাগ কষিয়ে মাছ রান্না করি, ভাজিটা কমই করা হয়। ভাজি অবশ্যই করি, কিন্তু এই রকম করেই বেশি খাওয়া হয়। এখন সবজিটা ভালোভাবে কষিয়ে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে রান্নাটা ভালোভাবে করে নেব। দেখতে থাকো বন্ধুরা, এটাই আজকের আয়োজন আমার, তাই তোমাদের মাঝে শেয়ার করা হলো। নানান ব্যস্ততার মাঝেও তোমাদের মাঝে একটু ভিডিও দেয়া হয়, যদি ভালো লাগে অবশ্যই দেখবে। এদিকে কিন্তু আমার তরকারিটা প্রায় পাকানো শেষের দিকে। পাঙ্গাস মাছে কিন্তু সব ধরনের মশলা।